সালাম আলাইকুম। আমাদের ইলিশ আসছে প্রিয় বাজারে দেড় থেকে দুই কেজি আলা। অন্য অন্য জায়গাতে আছে নাইনটিন নাইনটি নাইন কিলো, আর আমরা দিচ্ছি মাত্র ফোরটিন নাইনটি নাইন কিলো। খুব স্বাদের ইলিশ। তারপরে আমাদের আছে এখানে ইলিশ মাছ আসছে অফারে, বিশেষ অফার এটা আপনার এক হাজার আটশো থেকে এক হাজার গ্রাম, একটা টেন পাউন্ড, দুইটা হইল এইটিন পাউন্ড মাত্র। খুব স্বাদের ইলিশ এটা কিন্তু। তারপরে আছে তারপরে আছে এগারোশো গ্রাম থেকে পনেরোশো, পনেরোশো মাত্র ইলেভেন নাইনটি নাইন কিলো। অন্য অন্য জায়গাতে লাগে এটা লাগে ফিফটিন নাইনটি নাইন কিলো বিক্রি করে। মিগেল আন্ডার ফাইভ কিলো, অনেক বড় এবং খুব কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাছ। আপনার একটা ফিফটিন নাইনটি নাইন, দুইটা থার্টি পাউন্ড। রু রু মাছ রু মাছ thirteen ninety nine each one, চার কেজির নিচে তিন কেজির উপরে। আপনার একটা হইলো থার্টিন নাইনটি নাইন, দুইটা টোয়েন্টি ফাইভ মাত্র। খুব এই যে বোয়াল মাছ আসছে মায়ানমারের, প্রতিদিন আসে এটা বড় বড় বোয়াল মাছ। অন্যখানে বেচে টেন নাইনটি নাইন, আমরা বেচতেছি মাত্র সেভেন নাইনটি নাইন কিলো। এবং খুব মজার বোয়াল এটা। ছোটো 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 সাইজের আছে, মাঝারি সাইজ আছে, বড় আছে, যার যে সাইজ ইচ্ছা ওই সাইজ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ভাই শোল মাছ, একদম তাজা শোল মাছ, মাত্র ফাইভ নাইনটি নাইন কিলো দিছি আমরা, মাত্র ফাইভ নাইনটি নাইন, তাজা শোল মাছ, একদম বড় বড়। এই যে আজকে আসছে, আজকে লাগাই দিছি, আমাদের প্রতিদিনে আসে, প্রতিদিনে আসে ইনশাল্লাহ। তারপরে আসেন পাবদা, ইফকোর পাবদা আছে, দেখেন কি নাইস পাবদা।
দেশি পাবদা নেই।
হ্যাঁ, দেশি ইফকোর পাবদা তো সবাই জানে, আমাদের এখান থেকে কাস্টমার সবসময় নেয়। আপনার এক এক ব্লক হলো থ্রি ফর্টি নাইন, আমরা তিনটা দিছি মাত্র এইট নাইনটি নাইন, তিনটা এইট নাইনটি নাইনে দিছি।
তিনটা
এবং আরও আছে, আরও ব্র্যান্ডের আছে, আপনার শাহজালাল আছে, তারপরে শাহপরান আছে, আপনারা যেটা খুশি ওইটা নিতে পারবেন, সেম দাম সেম প্রাইসে। তারপরে কই মাছ আছে, কই মাছ আছে, বিডি ব্র্যান্ডের আছে, বিডি ব্র্যান্ডের আছে, তারপরে শাহজালালের আছে, শাহপরান আছে। যে ব্র্যান্ড আপনারা নেবেন দুইটা five pound, two block five pound মাত্র, এক ব্লক নিলে থ্রি পাউন্ড।
ছোট মাছ পাওয়া যায় এখানে।
ছোটো মাছ আমাদের এখানে একদম ছোটো মাছ, যত ছোটো মাছ আছে সব আছে, বাইলা মাছ, ফাটা বাইম, তারপরে সরপুঁটি ছোটোটা, দেশি পুঁটি, তারপরে আপনার কি যেন মাগুর মাছ ব্লকের, তারপরে আপনার টাকি মাছ, তারপরে যে মেনি মাছ, বাটা মাছ, তারপরে যে ফোয়া মাছ, হ্যাঁ, তারপরে আপনার ইয়ে কাজলি, সেলা পাতা, সেলা পাতা আছে, বাংলাদেশি সেলা পাতা আছে, ভেরি নাইস। হুম,
আপনাদের এখানে অন্য সব কিছু আছে কিনা বাজার টাজার?
সব আছে আপনার মাছ মাংস সব মাছ আছে, মাংস চিকেন যা আছে। আপনারা আসলে একদম এই বাজার থেকে সব কিছু নিয়ে যেতে পারবেন সুলভ মূল্যে। আমাদের এখানে ফ্রেশ চিকেন আসে, ফ্রেশ হাঁস আসে, সব কিছু আছে। আপনারা আসলে এইখান থেকে সব কিছু নিয়ে বাইরে যেতে পারবেন এবং সুলভ মূল্যে ইনশাল্লাহ।